পুরুষিত কণ্ঠে পুরুষ মানুষের মতো আওয়াজ করে বলেন, কয় শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন? জোরে বলেন, কয় শ্রেণীর মানুষকে তার জায়গা দিবেন? 7 শ্রেণীর মানুষকে জায়গা দিবেন। বড় কাতার মুসলমান, একটু নিজের বিবেকের সঙ্গে কান লাগান, একটু নিজের সঙ্গে মিলান তো দেখি আপনি ওই কাতারে আছেন কিনা। একটু নিজের সঙ্গে প্রশ্ন করে নেন, দেখেন তো দেখি আপনার সঙ্গে এই কথাগুলো বলে কিনা। একটু সেই জায়গা থেকে বিবেকবান পুরুষগুলো হয়ে নেন। পুরুষিত কণ্ঠের সঙ্গে আওয়াজ করে বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। সে আল্লাহ এখনো আছে না নাই? সে আল্লাহ কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত থাকবে কি থাকবে না? সে আল্লাহকে শুধুমাত্র কি এক স্থান না চিরস্থির? চিরস্থায়ী সে আল্লাহ থাকবে। সে আল্লাহ চিরস্থায়ী জীব, সে আল্লাহর সঙ্গে তুলনা করলে কোনো লাভ হবে? এবার আপনি আপনার সঙ্গে একটু মেলায় নেন। এক নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল ইমামুল আদিল, দুনিয়াতে থাকা অবস্থায় ন্যায়পরায়ণ শাসক যারা ছিলেন, ন্যায়পরায়ণ নেতা যারা ছিলেন, ন্যায়পরায়ণ, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়গা দিবেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিয়ে বলছেন আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ নেতা যারা থাকবেন, ন্যায়পরায়ণ নেতা তো তারাই থাকবেন দুনিয়াতে থাকা অবস্থায়। গাড়ির ড্রাইভার যদি ভালো হয় তাহলে গাড়ি খুব সুন্দর মতো চলাচল করবে। গাড়ির ড্রাইভার যদি ভালো না হয়, গাড়ির ড্রাইভার যদি ভালো না হয় তাহলে সেই গাড়ি কখনো রাস্তায় ভালোভাবে চলাচল করতে পারবে না। সমাজের নেতা যদি ভালো হয় তাহলে সমাজ চলাচল ভালোভাবে করবে। আর সমাজের নেতা যদি হয় সুদখোর, সমাজের নেতা যদি হয় বাটপার, সমাজের নেতা যদি হয় চুরিখোর, চুরি করে বেড়ায়, জেনাখোর, অন্যায় অবিচারের সঙ্গে যদি সমাজের নেতার সম্পর্ক থাকে, তাহলে সমাজের নেতা যদি খারাপ হয় ওই সমাজের পুরো মানুষের সমাজগুলো খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই? সম্মানিত হাজির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এক নম্বর আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক যারা ছিলেন, ন্যায়পরায়ণ নেতা যারা ছিলেন। দুই নম্বরে হচ্ছেন, গভীর মনোযোগী দিবেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর জন্য কাটিয়ে দিয়েছে, ওই যুবক যার যৌবনকাল আল্লাহর জন্য কাটিয়ে দিয়েছে, এবার প্রশ্ন হলো, সমাজের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে আছেন যে যুবক ভাইয়েরা, ও যুবক ভাই, যে দুনিয়ার পিছনে আপনি দৌড়াচ্ছেন, যে দুনিয়ার পিছনে আপনি চলছেন, রাত্রিবেলা হেডফোন কানে দিয়ে ঘুমাচ্ছেন, রাত্রিবেলা হেডফোন কানে দিয়ে আপনি শুয়ে গান শুনে ঘুমাচ্ছেন, যদি কান ফেটে আপনি মরে যান, ওই দুনিয়ার কান ফেটে মরে গেলেই দুনিয়ার দেখে চলে গেলেন, পরকালে চলে যাওয়া মানে আপনি জাহান্নামের ভিতরে নিক্ষেপ হয়ে গেলেন। ও মুসলমান, যে যুবক আপনি দুনিয়ার পিছনে যার পিছনে দৌড়াচ্ছেন, এবার আপনার কাছে প্রশ্ন, আপনি যাকে আদর্শ হিসাবে মানছেন, আপনি যাকে আদর্শ হিসাবে মানছেন, যে নেতাকে আপনি আদর্শ হিসাবে মানছেন, সে নেতা কি দুনিয়ার জমিনে আল্লাহর দিকে চলছে না অন্য কারো দিকে চলছে? সে নেতাকে আদর্শ কিনা আপনার জন্য সেটা আপনি চিন্তা করেন। আপনার যৌবনকাল আপনি কিভাবে আল্লাহর জন্য কাটাচ্ছেন? ও যুবক ভাই, যে মোবাইল দিয়ে আপনি দুনিয়ার জমিনে চলছেন, যে মোবাইল দিয়ে আজ আপনি ফ্রি ফায়ার খেলছেন, যে মোবাইল দিয়ে আপনি গেম খেলে অযথা সময় নষ্ট করছেন, যে মোবাইল দিয়ে আপনি ক্যাসিনো খেলছেন, যে মোবাইল দিয়ে আপনি অন্যজনের সঙ্গে গুনাহের কাজ করছেন, মনে রাখেন যদি দুনিয়ার জমিনে কেউ আপনাকে না দেখে, মনে রাখবেন একজন আপনাকে দেখছে, গলার আওয়াজ উঁচু করে বলেন তিনি কে? সে আল্লাহ এখনো আছে না নাই? সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ফলো করে দেখছেন। যুবক ভাই, আপনাকে আমি বারবার একটি প্রশ্ন করে বলি, আপনি যদি দুনিয়ার জমিন আল্লাহকে একবার সিজদা দেন, আল্লাহর নবী বলছেন ইন্না করবা মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। আপনি আল্লাহর জমিনে একবার আল্লাহকে সিজদা দিলেন, আল্লাহ বলছে ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। দুনিয়ার জমিনে বান্দা আল্লাহর জমিনে সিজদা দেওয়া মানে সে ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বরে হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকে আল্লাহর জন্য কাটিয়ে দিলেন। আর তিন নম্বরে হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় যার সম্পর্ক, যার দিল, যার অন্তর মসজিদের সঙ্গে সম্পর্ক ছিল। এবার আপনার দিক থেকে আপনি চিন্তা করেন, বাড়ির পাশে মসজিদে পর্যন্ত আপনি যেতে পারলেন না, বাড়ির পাশে মসজিদে পর্যন্ত আপনি যেতে পারলেন না। যে ব্যক্তি বাড়ির সঙ্গে মসজিদ থাকা অবস্থায় মসজিদে প্রবেশ করতে পারল না, আল্লাহ জান্নাত থাকলেও আল্লাহ তারে প্রবেশ করতে দিবে না। অতএব যে ব্যক্তি বাড়ির পাশাপাশি চোখের সামনে মসজিদ দিয়ে আপনি পার হয়ে গেলেন, আজান হয়ে গেল, আপনি মসজিদের সামন দিক দিয়ে চলে গেলেন, কিন্তু তারপর আপনি মসজিদে প্রবেশ করতে পারলেন না। আপনি ভাইবেন না আল্লাহ আপনাকে ছেড়ে দিবে কঠিন কিয়ামতের দিন, মুসিবতের সময় আল্লাহ আপনার জান্নাতের চতুর্দিক থেকে আপনি আওয়াজ বুঝতে পারবেন, কিন্তু আপনি যখন মসজিদে প্রবেশ করতে পারলেন না, ওই দিন আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করতে দিবে না।
কথা বলেন, কথা বলেন, কথা ঠিক না ঠিক? এটা হচ্ছে 3 নম্বরে তার দিক থেকে। আর চতুর্থ নম্বরে হলো আল্লাহর নবী ডাক দিয়া বলেন, চতুর্থ নাম্বার হলো এটি, চতুর্থ নাম্বার হলো রজুলানি তাহাব্বান ফিল ইজতিমা আলাইহি ওয়া তাফাররাকান আলাইহি। দুনিয়ার জমিনে যে ব্যক্তি থাকা অবস্থায় আল্লাহর জন্য কাউরের সাথে সম্পর্ক করে, আবার আল্লাহর জন্য কাউরের সাথে সম্পর্ক ছিন্ন করে। ও মুসলমান, সবচাইতে বড় কথা হলো দুনিয়ার জমিনে যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান মানবে না, আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান সমাজে প্রতিষ্ঠা করতে পারবে না, তার সাথে আমাদের সম্পর্ক নাই। আর যে ব্যক্তি আল্লাহর জন্য তার সাথে সম্পর্ক রাখতে চায়, যে ব্যক্তি আল্লাহর জন্য দুনিয়াতে আল্লাহর বিধিবিধান চালু করতে চাবে, যে ব্যক্তি আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়িত করতে চাবে, তার সাথে সম্পর্ক করতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, রাজি আছি না নাই? এই চতুর্থ নম্বরে হলো যে ব্যক্তি আল্লাহর জন্য কাউরের সাথে সম্পর্ক করে, আবার আল্লাহর জন্য কাউরের সাথে সম্পর্ক ছিন্ন করে। পঞ্চম নম্বরে হলো ওয়ারজুলানি তাআতু মুরাতুন যাতু মানসিবিন ওয়া জামাল। আপনি দুনিয়াতে চলাফেরা করছেন, কোন ব্যক্তি আপনাকে প্রস্তাব দিছে, কোন নারী, কোন নারী আপনাকে প্রস্তাব দিছে, সুন্দরী নারী আপনাকে প্রস্তাব রাখলো যে ভাই, ও আল্লাহর গোলাম, চলো না আমরা দুজন মিলে জেনাহের কাজে যাই, চলো না আমরা দুজন মিলে জেনাহের কাজে যাই, চলো না আমরা দুজন মিলে এই দুনিয়া থেকে দুনিয়ার কাছে আমরা আল্লাহ যে বিধিবিধান দিয়েছেন সে বিধিবিধানের সঙ্গে না রেখে আমরা দুজন মিলে গুনাহের কাজের দিকে চলে যাই। কিন্তু আপনি ওই জবাবের ভিতরে আপনি বলছেন ইন্নী আখাফুল্লাহ, না না, আমি তোমার সঙ্গে গুনাহের কাজে যেতে রাজি না, আমি তোমার সঙ্গে গুনাহের কাজ করতে রাজি না, কারণ আমি একজন কাকে ভয় করি, গলার আওয়াজ করে বলেন তিনি কে? আমি আল্লাহকে ভয় করি, কোনোভাবেই আমি তোমার সঙ্গে গুনাহের কাজে যেতে রাজি নাই। পঞ্চম নাম্বারে হলো যে ব্যক্তি দুনিয়ার জন্য কোনো সুন্দরী নারী তাকে প্রস্তাব রেখেছে গুনাহের কাজে যাবে, আর সে আওয়াজ করে বলছে যে না, আমি গুনাহের কাজে যেতে রাজি নয়। ষষ্ঠ নাম্বারে হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনি। যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় ডান হাতে দান করেছে, বাম হাত কেউ পায় না, মানে হলো দান করেছে দুনিয়ার জমিনে একটা, দান করার পর পরে দান করেছে, যদি মসজিদে দান করে কয়েক টাকা, আর পুরা বাজারে যেয়ে বলে যে এই মসজিদ দান করেছি আমি এটা, ওই মসজিদ দান করেছি আমি এটা, যে ব্যক্তি হেঁটে হেঁটে বলে না, মানুষের কাছে হেঁটে হেঁটে বলে না, যে ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় যে দান করেছে, যে টাকা দান করেছে, আর অন্তর দিক থেকে চিন্তা করেছে যে আল্লাহ তোমাকে রাজি এবং তোমার রাসূলকে রাজি খুশি করার জন্য এই টাকাটা দান করলাম, তুমি কবুল করায় নিও। এই মুখ ব্যক্তিগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের নিচে তার ছায়ার নিচে জায়গা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সপ্তম নম্বরে যে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তিকে তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন, সেই ব্যক্তি হলো সেই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় ওয়ারজুলুন তাআতুম রাআতুন ওয়ারজুলুন তাআতুম রাআতুন ফাফাদিয়াতু আইনা, দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর আযাবের ভয়ে যার চোখ থেকে অঝরে পানি পড়তো, যার চোখ থেকে অঝরে পানি পড়তো, যার চোখ থেকে অঝরে পানি পড়তো, সব সময় চিন্তা করতো যে আমার আল্লাহ আমাকে দেখছে। সব সময় চিন্তা করতো এমন ভয়ানক কঠিন বড় আযাব আছে যে আযাব আমাকে এমন ভাবে ধরবে যে আযাব থেকে বেঁচে থাকার মতো কোনোভাবে সম্ভাবনা নাই। সে আযাবের কারণে মানুষের চোখ থেকে অঝরে পানি পড়তো। এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। চিৎকার মেরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। প্রত্যেকটা মানুষ তার জিন্দেগির দিক থেকে নিয়ে, তার বাস্তবতার দিক থেকে নিয়ে মানুষকে চিন্তা ফিকির করা প্রয়োজন। মানুষ আল্লাহ এবং তার রাসূলের দিক থেকে চিন্তা ফিকির করা প্রয়োজন। পৃথিবীতে যত মানুষ বেঁচে আছে প্রত্যেকটা মানুষকে একটা জিনিস চিন্তা করা প্রয়োজন। আপনি যেদিক থেকে নিয়ে আল্লাহ এবং তার দুনিয়ার এই দুনিয়াতে চলছেন, যে আল্লাহকে আপনি অস্বীকার করে চলছেন, আপনি তো ভাবছেন যে টুপি পাঞ্জাবি পরে আসছি মসজিদে, মনে হয় সব দিক থেকে নিয়ে বিবেক বিবেচনার দিক থেকে নিয়ে মনে হয় আপনি আগিয়ে আছেন, কিন্তু না, টুপি পাঞ্জাবি পরে আছেন আর মসজিদ থেকে বের হয়ে যা আপনার আল্লাহ এবং তার বিধিবিধান এই সমাজের ভিতরে বাস্তবায়িত আছে তার বিপক্ষে আপনি স্লোগান দিবেন, তার বিরোধিতা করবেন, তা আপনি সম্মুখে বিরোধিতা না করেন, গোপনভাবে বিরোধিতা করেন। আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান সমাজে চালু থাকা অবস্থায় তা স্বচক্ষে দেখা অনুযায়ী আপনি সামন দিক থেকে তাকাচ্ছেন না, পিছন দিক থেকে তাকাচ্ছেন, সামন দিক থেকে লক্ষ্য করে আপনি বুঝছেন এই দিন আপনার জন্য, এই দিন প্রতিষ্ঠা করা আপনার জন্য খুব জরুরি সম্ভাব্য হলে দেশের জন্য। আপনি এটা বুঝে শুনেও সেদিনের বিপক্ষে স্লোগান দিচ্ছেন। মনে রেখেন এটা আল্লাহ আপনাকে ছেড়ে দিবে না। কঠিন কিয়ামতের মুসিবতে কোরআনের ধারাভাষ্য বলে সেদিন আল্লাহ আপনাকে ধরবেই। এই দুনিয়াতে আপনি যা করছেন সব শুনছেন, সব দেখছেন।